আরে এই, আপনি এখানে শুয়ে আছেন কেন? উঠুন, ট্রেন আসতেছে।
আরে কি সমস্যা আপনার? গাড়ি আসলে সমস্যা কি?
আরে গাড়ি আসলে তো আপনি মারা পড়বেন, উঠুন তো, উঠুন উঠুন।
আরে সমস্যা কি? আরে সমস্যা কি? ছাড়ুন না আমাকে। এই আপনি একটা মেয়ে মানুষ, আমার গায়ে টাচ করছেন কেন? আপনাকে এই সাহস কে দিয়েছে?
বুঝতে পেরেছি, এভাবে হবে না, আমার একটা চালাকি করতে হবে। আচ্ছা আমার দিকে তাকাও, আমাকে কি তোমার পছন্দ হচ্ছে না? আরে তুমি কি পুরুষ নাকি? তোমার তো লজ্জা হওয়া উচিত যে তুমি আমার মতো একটা সুন্দর মেয়ের দিকে তাকাচ্ছই না। এই শোনেন, আমার সাথে যাবেন? এক রাত 10,000 টাকা দিব, যাবেন আমার সাথে?
কি, আপনি আমাকে 10,000 টাকা দিবেন?
10,000 টাকা দিবে? 10,000 টাকা দিলে তো আরো কিছুদিন নেশা করে নিজের কষ্টগুলো ভুলে থাকতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
হ্যাঁ, আমি আপনাকে 10,000 টাকাই দিব। আজকে সারা রাত আমি যা বলবো আপনি তাই শুনবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার কথা শুনবো।
আচ্ছা ওঠেন।
তাহলে ভাবছি যে আরো কিছুদিন পরে মরি, 10,000 টাকা দিয়ে কিছুদিন নেশা করা যাবে।
মরার দরকারটা কি? আসেন আসেন।
10,000 দিবেন তো?
হ্যাঁ সত্যি 10,000 টাকা দিব। আপনার কি মাথায় সমস্যা আছে নাকি? বললাম তো, আসেন আমার সাথে। আরে আসেন তো, ভিতরে আসেন।
কি ব্যাপার, কই নিয়ে যাচ্ছেন আমাকে?
এখানে বস। এই রহিমা, একটা ডায়েরির কলম নিয়ে আয় তো। হ্যাঁ দে, এখন তুই তোর কাজে যা। যাই হোক, তোমার নাম কি বলো?
আচ্ছা আমি আপনার কোনো কথাই বুঝতে পারছি না। আপনি আমাকে ভাড়া করে নিয়ে আসছেন, এখন নাম ঠিকানা শুনছেন। আমার নাম সূর্য ভাই।
তোমাকে আমি যা বলবো আজকে সারা রাত তুমি তাই শুনবা। আসো আমার সাথে, আসো আমার রুমে আসো।
তো মহা বিপদে পড়লাম, আবার কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
ওঠো, আসো তুমি আমার সাথে।
কি সমস্যা?
আচ্ছা ভিতরে আসো,
আচ্ছা আমি বুঝলাম না আপনি কোথায় নিয়ে যাচ্ছেন।
কোনো কথা বলবা না, তুমি এখানে বসো, আমি ফ্রেশ হয়ে আসতেছি। এখানে বসো।
কি রে, এতক্ষণ বসিয়ে রাখলো, যে কাজের জন্য নিয়ে আসলো কিছুই তো বললো না, মানে আমি কিছুই তো বুঝতে পারছি না।
কি অবস্থা? আমার জন্য অপেক্ষা করছো? কি ব্যাপার, এভাবে তাকিয়ে আছো কেন?
ম্যাডাম আমি বিশ্বাস করতে পারছি না, আমার মতো একজন নেশাগ্রস্ত মানুষকে এভাবে আপনি বাসায় ডেকে আনবেন। আর তাছাড়া আপনি এতটাই সুন্দর, আমি চোখ ফেরাতে পারছি না আপনাকে দেখে।
হয়েছে হয়েছে, আমার আর প্রশংসা করতে হবে না। একটু আগে তো নিজের জীবনটাই শেষ করে দিতে চেয়েছিলে। আচ্ছা বসো বসো।
আসলে ম্যাডাম, নেশার ঘরে ছিলাম তো এতটা বুঝতে পারিনি। আর তাছাড়া আমি আমার জীবনে এতটা আঘাত পেয়েছি আপনাকে প্রকাশ করতে পারবো না।
ও আচ্ছা, কি এমন আঘাত আপনার জীবনে, আমাকে বলুন তো।
ম্যাডাম প্লিজ ম্যাডাম, আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। আমার ভিতরের আঘাত, আমার ভিতরের যন্ত্রণা আমি আমি আপনাকে বোঝাতে পারবো না ম্যাডাম। আপনি একটাবার ভেবে দেখুন, একটা মানুষ কোথায় পৌঁছে গেলে আত্মহত্যার পথ বেছে নেয়। ম্যাডাম, ম্যাডাম, আমি এই যন্ত্রণা আর বইতে পারছি না, এই ভার আমি আর বইতে পারছি না। ওর থেকে বরং আপনি যে কারণে আমাকে ডেকে নিয়ে এসেছেন আপনি সেটাই করুন ম্যাডাম। আমার অতীত নিয়ে আপনি টানাটানি করবেন না ম্যাডাম, প্লিজ, আপনার কাছে আমার রিকোয়েস্ট।
আচ্ছা, আপনি এতটা হাইপার হবেন না, শান্ত হন। আচ্ছা, আপনি একটা কাজ করুন, আমার হাতটা শক্ত করে ধরুন তো, ধরুন। এবার আপনি চোখটা বন্ধ করুন তো। কি হলো, বন্ধ করুন। এবার আপনি অনুভব করুন তো, যে মানুষটা আপনাকে এতটা কষ্ট দিয়েছে, যার জন্য এতটা কষ্ট পেয়েছেন, সে আপনার পাশে বসে আছে আর আপনি তার হাতটা ধরে আছেন।
ম্যাডাম, আমার সত্যি মনে হচ্ছে যে আমি যে মানুষটাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতাম, সেই মানুষটার হাত ধরে আমি বসে আছি, সেই মানুষটা আমার পাশে বসে আছে। কিন্তু ম্যাডাম, আমি জানি না আপনি কে, কি আপনার পরিচয়। তারপরে আপনার হাতটা যখন আমি শক্ত করে ধরেছি, তখন বারবার আমার মনে হচ্ছে যে ওই মানুষটা আমার হাতটা শক্ত করে ধরেছিল। ম্যাডাম জানেন, ওই মানুষটা না ঠিক এভাবেই আমার হাতটা শক্ত করে ধরেছিল, কিন্তু আমাকে সে ছেড়ে অনেক দূরে চলে গেছে ম্যাডাম। আমি সবকিছু হারিয়ে ফেলেছি ম্যাডাম। ম্যাডাম, ম্যাডাম জানেন, আমি না এমন ছিলাম না ম্যাডাম। আমি শুধুমাত্র নেশা করার জন্য কত মানুষের বুকে ব্লেড মেরেছি, কত মানুষের বুকে ছুরি মেরেছি, শুধুমাত্র নেশার টাকা জোগাড় করার জন্য। ম্যাডাম, আমার কোনো কিছুর অভাব ছিল না ম্যাডাম, আমার বাবার কোটি কোটি টাকা, কিন্তু আমি শুধুমাত্র একটা মেয়েকে ভালোবাসতে গিয়ে আমি আমার জীবনটা উৎসর্গ করে দিয়েছি। আজকের আমি বাড়িও ফিরে যেতে পারবো না, কারণ আমার বাবা আমাকে ত্যায্য করেছে। ম্যাডাম, এখন আপনিই বলে দেন আমি কি করব, আমি কোথায় যাব? আমার যে সব কিছু শেষ হয়ে গেছে ম্যাডাম। আমার নেশা করতে করতে আমার জীবনটা পুরো ছাই হয়ে গেছে ম্যাডাম। ম্যাডাম, আমি একটা দিন নেশা না করতে পারলে আমি সুস্থ থাকতে পারি না ম্যাডাম। ঠিক তখনই আপনার সাথে আমার দেখা হয়েছে আর আপনি আমাকে আপনার বাড়িতে নিয়ে এসেছেন। আমি কি করব ম্যাডাম, আমাকে একটা রাস্তা বলে দেন না। আমার যে বেঁচে থাকার আর কোনো রাস্তা নেই, আমার সব শেষ হয়ে গেছে ম্যাডাম।
আরে এই পাগল ছেলে, তুমি এত কান্না করছো কেন? আমার দিকে তাকাও। আচ্ছা আমাকে বলো তো, কি এমন নেই আমার মাঝে যা ওই মেয়েটার মাঝে আছে? সত্যি করে একটা কথা বলো তো, আমাকে তোমার কেমন লাগে?
ম্যাডাম, এসব আপনি কি বলছেন? আপনি তো অনেক সুন্দরী, আর তাছাড়া আপনি যখন এই ড্রেস আপে আমার সামনে আসলেন তখন তো আমি আপনাকে দেখে চোখ সরাতে পারিনি। আর তাছাড়া এটা তো সৌভাগ্যের ব্যাপার যে আমার মতো একটা মানুষ আপনাকে পাবো। কিন্তু ম্যাডাম, একটা সত্যি কথা বলবো, সত্যি যদি আপনি আমার জীবন সঙ্গিনী হন তাহলে আমি ওই মানুষটাকে ভুলে যেতে পারবো যে মানুষটা আমাকে আঘাত দিয়ে অনেক দূরে চলে গেছে। ম্যাডাম, আপনি কি আমাকে স্বপ্ন দেখাচ্ছেন নাকি এটা বাস্তব? আমি বিশ্বাস করতে পারছি না ম্যাডাম।
এই তো আপনি এবার লাইনে এসেছেন। আসলে সূর্য সাহেব, আপনি কি জানেন একটা পুরুষ বারবার প্রেমে পড়ে, আর সে যতবার প্রেমে পড়ে সেটাই তার কাছে প্রথম প্রেম মনে হয়। আপনিও তার ব্যতিক্রম কিছুই না। আপনি যেমন আমার সাথে কথা বলে আমাকে ভালোবেসে ফেলছেন, অথচ অতীতে যাকে আপনি এতটা ভালোবাসতেন, যার জন্য আপনি মৃত্যু পর্যন্ত গিয়েছেন, তাকেও ভুলে গেলেন আমাকে পেয়ে। এমনও তো হতে পারে আমার থেকে ভালো সুন্দরী মেয়ে পেলে আমাকেও ভুলে যাবেন। আসলে পুরুষ জাতিটাই এমন। সূর্য সাহেব, আমি একজন মেডিকেল স্টুডেন্ট। আমি এমবিবিএস শেষ করে মনোবিজ্ঞানে গবেষণা করছি। আর তাছাড়া এটা আমার একটা ক্লাস ছিল। এবার আপনি বলুন, আপনি কি মরতে চান নাকি আমার থেকে সুন্দরী মেয়ে আপনার জীবনে পেতে চান? আসলে মরে যাওয়াটা কোনো সমাধান নয়, তাই কখনো এরকম চিন্তা ভাবনা আর মাথায় আনবেন না। আমি আপনার টাকাটা দিয়ে দিচ্ছি।
ম্যাডাম, আপনি যদি আমাকে আজকের এভাবে না বোঝাতেন তাহলে আমি বুঝতাম না জীবনের মানে কি, জীবনটা আসলে কি। আসলে আপনাকে আপনাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। সত্যি কথা বলতে ম্যাডাম, আমার টাকা পয়সা কিছুই লাগবে না। আমার মনে হচ্ছে কি জানেন, আমি নতুন একটা জীবন পেয়েছি, আমার জীবনে বেঁচে থাকার একটা মানে খুঁজে পেয়েছি। আমার আর কিছুই লাগবে না। আজকের পর থেকে আমি নিজেকে অন্যভাবে তৈরি করব। আমিও তাকে দেখিয়ে দেবো ম্যাডাম যে তার থেকে সুন্দরী মেয়ে নিয়ে আমি আমার জীবনটাকে পার করব।
এটাকেই বলে কাউন্সিলিং, যেটাকে ওষুধ বড়ি ছাড়াই একটা মানুষকে সুস্থ করে তোলা যায়। আর তাছাড়া আপনি কি জানেন আমি ড্রেসআপে কেন আছি? যাতে আমার প্রতি আপনার একটা ইন্টারেস্ট কাজ করে, একটা ফিল কাজ করে, তার জন্য। আসলে সূর্য সাহেব, পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুন্দর, আর আপনি আপনার জীবনকে মূল্য দিতে শিখুন। আমি আপনার জন্য দোয়া করবো সব সময়, আপনি যেন ভালো থাকেন। তো এখন বলুন, আপনার কি আর মরতে ইচ্ছে হচ্ছে?
না ম্যাডাম, আপনি ভালো থাকবেন। আবার যদি কোনোদিন দেখা হয় তাহলে আপনার কাছ থেকে আরো অনেক গল্প শুনবো, আরো অনেক কিছু শিখবো। তাহলে আসি ম্যাডাম আমি। ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।